রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ জিল্লুল হাকিম মহোদয় উপস্থিত আছেন, প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, বালিয়াকান্দি উপজেলা আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
কখনোই সাম্প্রদায়িক অপশক্তির কাছে আমরা মাথা নত করব না। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যে প্রেতাত্মারা, পাকিস্তানি গোষ্ঠী।
সমাবেশে আমার এই ইউনিয়নের প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকে এই শান্তি সমাবেশে এত একটা অন্যায় করার চেষ্টা করে, তখন কিন্তু আর সবাই সেটা প্রতিহত করার চেষ্টা করে। আমরা যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের এই জঙ্গল ইউনিয়নের প্রত্যেকটি এলাকায় কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করতে সফল হতে দেওয়া যাবে না। আমরা তো আছি, যেই করুক। আমি বললাম না হিন্দুদের মধ্যেও কিছু লোক আছে। সেদিন যেমন পুলিশ প্রশাসনের কাছে এবং গুজব রটায় দিল একজন যে এই আমাদের অঞ্চলের লোক সব দলে দলে ওই ডোমাইন ওই এলাকায় গেছে। খোঁজ নিয়ে দেখলাম যে কিছুই না, সব মিথ্যা। তো যে লোকটা এই গুজবটা ছড়াইলো, আমি বলবো এই সমস্ত লোক যারা আছে গুজব ছড়ায় ফায়দা লুটতে চায়, পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে এই গুজব রটানো যারা রটায়, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, তাদেরকে এই কাজ থেকে বিরত রাখতে হবে যে কোনোভাবে, সেটা যে ধর্মের লোকই হোক। আমরা আছি, আমরা সবাই মিলে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে আমার এই নির্বাচনী এলাকায়, বিশেষ করে হিন্দু প্রধান এলাকায় যে সমস্ত মুসলমান আছে, সবাইকে আমরা সুস্থ এবং সুন্দরভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে, আমরা সেটাই চাই। এবং সেটার যদি কোনো রকম বাচ্চায় হয়, ব্যতিক্রম হয়। আমাদের প্রশাসনের লোকজন যে কথা বলল আপনারা শুনছেন, পালন করতে দিতে হবে। এবং আমাদের ইসলাম ধর্মে, আপনারা বসেন বসেন একটু বসেন, আমাদের ধর্মে আছে যে আপনার প্রতিবেশী একজন মুসলমান হোক হিন্দু হোক, সে খেয়ে দিনের বেলা খেয়ে আছে কিনা, রাত্রে খেয়ে আছে কিনা, এর খোঁজ নিতে হবে। এবং যদি সে খেয়ে না খেয়ে থাকে তাকে খাবারের ব্যবস্থা করতে হবে, আহারের ব্যবস্থা করতে হবে। এইটা কিন্তু ইসলাম ধর্ম কোনো সময় স্বীকৃতি দেয় না। ইসলাম ধর্মের মূল নীতি হচ্ছে শান্তি। শান্তি। আমরা আমাদের যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় অশান্তি চান না। হ্যাঁ, বলতে পারেন যে দু একটা যুদ্ধ হয়েছে, সেটা কিন্তু ধর্ম প্রতিষ্ঠার জন্যে মানুষ অন্য অন্য লোকজন যখন ইসলাম ধর্মের অনুসারীদের উপর আঘাত করেছে তখন কিন্তু যুদ্ধ হয়েছে। কিন্তু আমাদের ইসলাম ধর্মের কোনো অবস্থাতেই কোনো ধর্মের প্রতি আঘাত, এটা সজাগ আছে, কোন রকম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে আমরা দেব না ইনশাআল্লাহ। আপনারা নিশ্চিন্তে বসবাস করেন। যদি কোথাও থেকে কোন রকম উস্কানি দেওয়া হয়, চেষ্টা করা হয়, আমরা সবাই মিলে, প্রশাসন, জনগণ, আমরা সবাই মিলে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।